আজকে আমরা দেখাবো অন্য রকমের একটি বাগান, যে বাগানের রূপ এই মুহূর্তে একদিকে যেমন বড় গাছে ফল, ঠিক তার উল্টো দিকে প্রত্যেকটা ছোট গাছেও যেমন গাছের গ্রোথ আর ঠিক ফলও আছে এই রকমভাবে। চালু আছে অনলাইন ও অফলাইন, আর হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। ফলসহ গাছের একটু গ্রোথ কম থাকলেও কিন্তু যে গাছগুলো আগে ঝরে গেছে ফুল আসার পর, তাদের গ্রোথ দেখলে চমকে যাবেন সকলে। এদিকে এসছি লেবু, আর প্রায় প্রত্যেকটা গাছে লেবু ঠাসা, আর এটা থাকবেই। গোল্ডেন 8 পেয়ারা, আর তাতে ফলন আর গাছ ফলের টেস্ট অসাধারণ। এই গোল্ডেন 8 পেয়ারা কিন্তু আমি খেয়েই কথা বলছি, না খেয়ে নয়, খেয়েছি পেয়ারা। এদিকেও ফলসহ গাছ, আর কি কি ভ্যারাইটি, কীরকম দাম, এই সব কিছু নিয়েই তো থাকবে আলোচনা। এখানে দেখুন পুরো ড্রামে রেডি করা আছে প্রত্যেকটা গাছ, আর সব বড় গাছ। ওখানেই শেষ নয়, তারপর আমরা দেখাচ্ছি সবেদা। আর সবেদার পাশ দিয়ে উঁকি দিচ্ছে এ লাইনের পেয়ারা গাছগুলি, গাছের মানে অসামান্য গাছের গ্রোথ। বেশ কি কি ভ্যারাইটি পেয়ারা আছে আমরা জানবো, কারণ প্রত্যেকটা লাইনে। আর পেয়ারা গাছ আমি বলবো এরকমই একটা গাছ কিনে নিয়ে চলে যান, অন্য কোনো কিছু নয়। আচ্ছা ঠিক আছে, ধরে দেখাবো নার্সারির ওনারের সঙ্গে নিয়ে। বেশ কিছু ভ্যারাইটি আপেল আছে, যে গাছগুলি একদম রেডি গাছ, এবছর যদি বাড়িতে গিয়ে রাখেন নেক্সট ইয়ারে ফল আসতে বাধ্য প্রায় প্রত্যেকটা গাছে, কারণ এনারা তৈরি করেছে অনেক দিন হলো। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটা করে যদি আকর্ষণীয় ভিডিও না নিয়ে আসি, আমার নিজেরই মনটা খারাপ হয়ে যায়। আজ আমরা চলে এসেছি নার্সারি ভিজিটে, আর নার্সারি ভিজিটে গিয়েও তো মন চাঙ্গা করতে হলে ভালো গাছ দরকার, যে যাই বলুক, গাছ ছোট হোক কিংবা বড়, বড়তে ফল ধরা না থাকলে আমার নিজেরই খারাপ লাগে না আপনাদের সামনে কি তুলে ধরবো। আজ আমরা চলে এসেছি এরকমই একটা নার্সারিতে, যেখানে অফুরন্ত ফল হয়ে আছে গাছে, আর আপনাদের পছন্দ হবে না বা আসার পরে মন খারাপ লাগবে এটা হতেই পারে না। মন চাঙ্গা থাকবে এখানকার প্রত্যেকটা ফল গাছ। আর শুধু তাই নয়, এনাদের মাটি তৈরির যে লেয়ার লেয়ার করে যে সিস্টেমটা আছে সেটা অনবদ্য। একটা গাছ ভালো হয় দুটো তিনটে কারণে, এক হলো ভালো জল, এক হলো ভালো মাটি, আর এক যে নার্সারির মালিকরা এই রকম সুন্দর সুন্দর গাছগুলো তৈরি করে, তারা যদি না চায়, তারা যদি এফর্ট না দেয়, তাদের লেবাররা যদি ভালো করে কাজ না করে, ভালো গাছ তৈরি করা অসম্ভব। তো আজকে এই গোটা বিষয়টা নিয়ে দুটো পার্টে একসঙ্গে দেখাবো, দুটো নার্সারির একটাই পার্টে দেখাবো। একটু ধৈর্য ধরে গরমের সময় বাড়িতে ঠান্ডা মাথায় ভিডিওটি দেখুন, ভালো লাগবে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি আমরা সকলে মিলে।
চলুন আমরা এইবারে নার্সারি ওনারের সঙ্গে কথা বলি। নমস্কার দাদা,
নমস্কার নমস্কার, শুভ শুভ নববর্ষের সমস্ত গ্রিন ফ্রেন্ডসের দর্শকদের আমার পক্ষ থেকে এবং আমার প্ল্যান্টেশনের পক্ষ থেকে ধন্যবাদ, এবং আশা করি আপনারা সবাই ভালো আছেন।
শুভ নববর্ষ। আর
চাই প্রত্যেকে ভালো থাকুক, সবার গাছ ভালো থাকুক, সবাই ভালো করে গাছ করুক, এটাই আমার কাম্য।
ভালো গাছ তৈরি করা কি একটা নেশায় পরিণত হচ্ছে আপনাদের?
অবশ্যই একটা নেশা, এবং সেই নেশাটা শুধু আমাদের কৃতিত্ব না, এটা আমাদের যারা কাজ করে, আমাদের লেবাররা, তাদের 90% তাদের কৃতিত্ব।
হুম হুম
তারা সকাল থেকে রাত পর্যন্ত যে পরিমাণে ক্লান্ত হয়েও তারা কাজ করে যায়, তাতে আমাদের আর বলার কিছু থাকে না। তাদের জন্যই আমাদের এত কিছু সম্ভব এবং আপনাদের উৎসাহেই আমরা উৎসাহিত।
আমি পুরো নার্সারির একটা প্রান্ত থেকে ক্যামেরা ফেলছি এই জায়গাটা থেকে, আর পুরো গাছের দিকে তাকান, চির সবুজ আর একদম প্রখর টানা রৌদ্রে দাঁড়িয়ে আছি আজকে এই বৃহস্পতিবার। আজকে এই টানা রৌদ্র, এই সকাল থেকে প্রত্যেকটা গাছ কিন্তু নতুন পাতা ছেড়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে আর ঠিকঠাকভাবে। আমি প্রথমে একটা ছোট্ট ছোট্ট গাছ দেখাবো এবং সেই গাছের দাম সম্পর্কেও জানবো। বড় গাছের কথা আমি ছেড়েই দিলাম, ফলসহ গাছ আপনারা সব পাবেন। আপনারা একটা ফোনে যোগাযোগ করলে এক্ষুনি থেকেই রেসপন্স পাবেন। কিন্তু আমি ছোট গাছগুলো নিয়ে একটু কথা বলবো, কারণ এই গাছগুলো দেখেই মনে হচ্ছে যে এইসব গাছ কোনোদিনও মরার তো নয় এবং এখন থেকে ফল। দাদা একটা গাছ যদি হাতে তুলে নিয়ে দেখাতেন, যে কোনো গাছ, হ্যাঁ যে কোনো গাছ, একদম কি সুন্দর গাছ।
দেখুন, একটাই দেখাচ্ছি আমি। এই দেখুন, এই ধরনের গাছ আমরা রেডি করে দিচ্ছি।
হ্যাঁ হুম
আমরা ওই গাছের ডাল থেকে কেটে সঙ্গে সঙ্গে পার্টিকে ডেলিভারি করি না।
হুম
গাছগুলোকে এমনভাবে রেডি করি যাতে একদম তাদের কাছে দীর্ঘস্থায়ীভাবে থাকে।
একদম
এবং আমরা এটাও প্রতিশ্রুতি দিয়েছি এবং দিই যে তাদের বাড়ি গিয়ে গাছগুলো যদি মারা যায় আমরা রিপ্লেসমেন্ট করে দিই।
হুম
এই কারণে আমরা গাছগুলোকে খুব সতর্কভাবে তৈরি করি এবং প্রচণ্ড পরিমাণে আমরা এর পিছনে খরচা করি যাতে গাছগুলো ভবিষ্যতে গ্রোথ আরও ভালো হয়।
ভালো হয়। মানে শুরুতে ভালো মাটি যদি না দেওয়া হয়, ভালো খাবার যদি না দেওয়া হয়, কি করে হয়?
ভালো মাটি, সার, খাবার, জল এবং লেবার প্রচণ্ড পরিমাণে আমরা এর প্রতি যত্নশীল।
হুম আমি পাশে, ওটা কি ভ্যারাইটি দাদা?
এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা,
আরে বাস, দারুণ পেয়ারা গাছ, তাইওয়ান পিঙ্ক। কি দাম রেখেছেন?
আমরা 150 টাকা দাম রেখেছি।
তাইওয়ান পিঙ্ক 150 টাকা।
হ্যাঁ,
এখানে একটা পেয়ারা গাছ তুলে দেখান দেখি। বাহ, এটাও একটা সুন্দর পেয়ারা গাছ। আর এর দাম কি রেখেছেন আর কি ভ্যারাইটি?
এটা হচ্ছে বারুইপুর পেয়ারা খাজা।
বারুইপুর পেয়ারা, হ্যাঁ খাজা বারুইপুর।
হ্যাঁ, এই 150 টাকা আমাদের।
আর কোনোদিনও এই বারুইপুরের পেয়ারকে কেউ বদনাম করে ফেলতে পারবে না, আজীবন চলবে বারুইপুর পেয়ার।
না, আজীবন চলবে, আজীবন চলবে।
মানে পুরো বিশ্বের সমস্ত জায়গায় কিন্তু এই বারুইপুর পেয়ারা এক্সপোর্ট হয় এখনো পর্যন্ত।
আরেকটা দেখাচ্ছি, এলাহাবাদ আছে আমাদের কাছে।
বারুইপুরের কাছেই বাড়ি তো, এই জন্য দেশের বাড়ি, মানে বারুইপুর সম্পর্কে ধারণা আছে। বাহ, আচ্ছা,
এটা আমাদের এলাহাবাদ পেয়ারা।
এর দাম কি আছে?
এটা 100 টাকা।
100 টাকা। ভ্যারাইটির উপর দামটা ডিপেন্ড করে আর গাছের উপরে।
হ্যাঁ, ভ্যারাইটির উপর, গাছের উপরে।
এখানে এসছি আমরা, কটা ভ্যারাইটির বেদানা আছে আপনার কাছে?
দাদা আমি দুটো রেখেছি, একটা গণেশ রেখেছি, একটা সুপার ভাগুয়া রেখেছি।
হ্যাঁ, এক একটা নার্সারি বা এক একটা জায়গায় আমরা যাই নিত্য নতুন, মানে আজকে একরকম ভ্যারাইটি দেখলে পরের রকম অন্যরকম ভ্যারাইটি। এটা কি মানুষের মধ্যে বাজে একটা এফেক্ট ফেলছে নাকি?
অবশ্যই অবশ্যই, আমরা যে দুটো সফল ভ্যারাইটি সেগুলো নিয়ে আমরা কাজ করি। আমরা বেশি ভ্যারাইটি রাখি না, যেগুলো আমরা এখানে রেসপন্সটা ভালো পাচ্ছি, ছাদ বাগানে সহজে হবে এবং প্রত্যেকে সচরাচর দেখতে পাচ্ছে, বাজারে পাচ্ছি, সেই জিনিসগুলো আমরা এগুলো রেডি করছি।
হুম হুম হ্যাঁ, রোজ রোজ নতুন ভ্যারাইটি এলে যে কিনবে সে কটা ভ্যারাইটি বাড়িতে রাখবে?
তো গাছের তো একটা লিমিটেশন আছে একটা ছাদের মধ্যে রাখার, কিন্তু প্রতিদিন নিত্য নতুন আসে, সেই গাছগুলো তো কেটে ফেলতে হবে, ফেলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আর সত্যিই কি রোজ মানে আজকে একরকম ভ্যারাইটি ভালো ফল হচ্ছে, কালকে আরেক রকম, এগুলো কি ফল ভালো নয় তাহলে?
তার থেকে অবশ্যই ভালো এগুলো। এগুলো দেখুন, আমি আমার ব্যবসার সম্পর্কেই বলবো, কারো সম্পর্কে বলতে চাই না।
হুম হুম
এগুলো আমার ইচ্ছে হলো যে যেগুলো ভালো হোক সেগুলো আমার কাছেই থেকে রেডি হয়ে পার্টির বাড়িতে যায়।
একদম। আমাদের ওখানে ফল ঝরে যায়, ফল হতে চায় না। আর এখানে একটা ছোট্ট গাছ, আর গাছের গোড়াটা কিন্তু মেন, গাছের গোড়াটা কত সুন্দর, খুব সুন্দর।
দেখুন ছোট গাছ
আর এই হেভি তরতরিয়ে বাড়ে।
আমাদের একদম একদম, এগুলো আমাদের প্রত্যেকটি গাছে ট্যাগ লাগানো আছে।
হুম,
এই নিয়ে কোনো সমস্যা হওয়ার কথাই নয় যে এই গাছ এটা নয় এটা ওটা নয়।
একদমই। কি দাম রেখেছেন?
এগুলো আমরা রেখেছি 200 টাকা
200 টাকা সুপার ভাগোয়া।
সুপার ভাগুয়া।
আসুন, অনেক মানুষ আসে আপনার কাছে, আপনি জানেন যে বড় গাছের একটা আলাদা নেশা বা আকর্ষণ কাজ করে। সেই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি বড় গাছ আপনাদের এখানে শুরু কত থেকে রেখেছেন?
আমাদের এখানে বড় গাছের শুরু ড্রামের সাইজ অনুযায়ী এবং গাছের ভ্যারাইটি অনুযায়ী হয়।
হুম হুম হুম
সেক্ষেত্রে ধরুন আমাদের এখানে আমার যে ভ্যারাইটিগুলো রয়েছে, আমের ভ্যারাইটি আমাদের 2500 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম 2500 থেকে।
হ্যাঁ, লেবুর ভ্যারাইটিও 2500 টাকা থেকে স্টার্টিং আছে।
লেবুর স্টার্টিং আছে।
সবগুলোতে ফল পাবেন, ফল ধরা গাছই পাবেন।
আচ্ছা আচ্ছা। আর আরো যদি বড় হয়, আরো ভালো গাছের গ্রোথ হয়, সেক্ষেত্রে কি দাম বেশি
সেক্ষেত্রে হ্যাঁ, রেটটা তো একটু বাড়বেই, তার পরিচর্যা এবং তার বয়স অনুযায়ী সেই গাছটা একটু যদি ম্যাচিওর বেশি হয় সেগুলোর উপর আমাদের খরচাও বেড়ে যায়।
কম বেশি হবে? হুম, অবশ্যই। এবং সেগুলোর মানে বয়সটাও তো অনেক হয়।
হ্যাঁ হ্যাঁ একদম।
এখানে দেখতে পাচ্ছি তিনজন লোক রীতিমতন কাজ করছে এবং আপনার গাছে মনে হয় খাবার দিচ্ছে।
হ্যাঁ, গাছে খাবার দেওয়া চলছে এখন
রেগুলার বিশেষে কি এদের গায়ে হাত পড়ে মনে হয়?
প্রতিদিন। কোনোদিন ঘাস তুলতে হয়, কোনোদিন জল দিতে হয়, কোনোদিন খাবার দিতে হয়।
লেবুর কটা ভ্যারাইটি আছে?
আমার কাছে 40টা ভ্যারাইটি পাবেন লেবুর উপর, 40টা।
40টা। আমের
আমের আমার কাছে 40 থেকে 42টা পাবেন এই মুহূর্তে।
40-42টা। আর কুল?
কুলের 4টে ভ্যারাইটি আপনি পাবেন।
কুলের এখানে দেখছিলাম গাছ, তাই তো?
মিস ইন্ডিয়া পাবেন, বল সুন্দরী পাবেন, তোফা টক মিষ্টি কুল পাবেন, নারকেলি কুল পাবেন।
হুম হুম হুম। কুল গাছ কি দামে রেখেছেন? আর একটা গাছ আমরা দেখে নেব।
কুল গাছ 100 টাকা করে আমাদের স্টার্টিং।
স্টার্টিং 100 টাকা করে।
সবই স্টার্টিং বলতে কি একটাই আইটেম রয়েছে আপাতত, মানে একই একটা হাইটের মাল আছে, সেটা 100 টাকার হাইটের মাল এই মুহূর্তে রেডি আছে।
একটা গাছ তুলে দেখান। আর গাছটা মানে গাছে ফুলও আছে।
ফুলও আছে দেখুন, হ্যাঁ
হ্যাঁ, দারুণ গাছের গ্রোথ। 100 টাকা পিস।
100 টাকা।
চলে আসুন, এইবারে আমরা এই দিকটাই যাব, বেশ কিছু লেবুর ভ্যারাইটি সম্পর্কে জানবো এবং গাছের দাম, যেটা মেন, আপনারা বলেন দাম বলে বলে ভিডিও করো সমর, প্রত্যেকটা গাছের দাম বলো। এখানে লেবুর এই যে সাইজের গাছগুলো দেখছি, অ্যাপ্রক্স কেমন দামের আছে?
এগুলো সব মোটামুটি 200 টাকা থেকে স্টার্টিং আছে।
200 টাকা থেকে। এগুলো 2.5 ফুট 3 ফুট এরকম হাইট,
2.5 ফুট 3 ফুটের হাইট আছে, 200 টাকা স্টার্টিং।
কোনোটা 3.5 ফুট। এই ফল ধরা আম গাছ, ফল ছাড়া আম গাছ, এ কি দামের ডিফারেন্ট আছে?
না, কোনো দামের ডিফারেন্স নেই, এগুলো সব একই রেঞ্জের, শুধু ভ্যারাইটির উপর দামটা ডিপেন্ড করছে।
কিরকম দাম আছে? এটা কি ভ্যারাইটি?
এগুলো আপনার অরুণিকা আছে, এগুলো আপনাদের 600 টাকা চলে আসবে।
হ্যাঁ, 600 টাকা ফল ধরা গাছ, 600 টাকা অরুণিকা।
ফল ধরা গাছ।
আর
অরুণিমা নিলে 400 টাকা চলে আসবে।
অরুণিমা 400 টাকা,
গোল্ডেন ডকমাই নিলে 300 টাকা চলে আসবে।
গোল্ডেন ডকমাই 300 টাকা।
আর নাম ডকমাই 300 টাকা, ব্যানানা 200 টাকা, কাটিমন 200 টাকা, চৌসা 100 টাকা,
আচ্ছা, আর জাম?
জাম 100 টাকা আছে, ছোট গাছ, তবে না নেওয়াই ভালো, ওগুলো 150 টাকা থেকে নেওয়াই সবচেয়ে ভালো, ভালো গাছ।
একদম বড় গাছ, তাই তো?
হ্যাঁ একদম।
150 টাকা। আচ্ছা, এখানে বেশ কিছু লেবুর ভ্যারাইটি এবং দাদার থেকে মাথার হাইট গাছগুলোর অনেক বেশি এবং ফল ধরে আছে দাদা। এই লেবু গাছগুলো কি ভ্যারাইটি আছে?
এগুলো Vietnam all time.
Vietnam all time. কি দাম আছে?
এগুলো 2500 টাকা করে আমরা দাম রেখেছি, এত বড় গাছ ড্রাম সহ।
এত বড় গাছ, এই ড্রাম সহ? একটা ড্রাম কিনতে গেলেই তো 400 টাকা।
হ্যাঁ একদম। কিন্তু এই মুহূর্তে আমাদের ডিসকাউন্টেই আমরা দিচ্ছি, যেহেতু গরমের সময় প্রচন্ড পরিচর্যা আমাদের প্রয়োজন হয়। যদি কিছু গাছ কমে আমাদের কিছুটা পরিচর্যা কমলো, কিছুটা লেবার সাশ্রয় হলো,
আচ্ছা, আর এই বড় বড় ফল ধরা গাছ দিয়ে দেবেন।
হ্যাঁ আমরা ছেড়ে দেবো।
আর গাছের গোড়া দেখে নিন মোটা, এই কোনাটায় এসে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। লিচু গাছ, আমি একটা গাছে ফল এসছে সেটাই দেখাই, তাহলে টবে হওয়া সম্ভব?
সব সম্ভব দাদা, পরিচর্যা যত্ন, আপনি যদি কাউকে ভালোবাসেন সে অবশ্যই আপনাকে কিছু না কিছু দেবেই। হ্যাঁ অবশ্যই।
ফিডব্যাক দেবে। চলুন আমরা চলে যাই এনাদের আরও একটা কাউন্টারে, সেখানেও দেখি কি আছে সম্ভারে। আমি এক ঝলক মাটিটা দেখাই। মেনলি এখানে গোবর সারের লেয়ার, কালো কালোগুলো, তাই তো?
হুম হুম
আর তুষের একটা লেয়ার দেখা যাচ্ছে, একটা মিক্স খাবারের লেয়ার দেখা যাচ্ছে। এইভাবে কতদিন পড়ে থাকে এখানে?
আমাদের 6 মাস পড়ে থাকে।
6 মাস পড়ে থাকে, সেটাই নিয়ম নাকি?
হুম হুম যত পুরনো হবে তত এর এফেক্টটা ভালো হয়।
এফেক্টটা ভালো আসবে। দারুণ, গাছ তৈরির পদ্ধতিটাই অন্য।
কিভাবে আসবেন তার সম্পূর্ণ ডিটেলস। যারা পাইকারিতে গাছ নেবেন তাদের জন্য কিন্তু দাম আরও কমে পাবেন। পাইকারি অর্থাৎ আপনার নার্সারিতে গাছ বিক্রি করার জন্য যদি গাছ নেন অনেকটা একসঙ্গে, বা কেউ যদি মনে করেন ফার্ম তৈরি করবেন তারাও যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু গাছের দাম তাদের জন্য অনেকটাই কম হবে। প্রত্যেক মাসে এই নার্সারির আমরা আপডেট দিয়ে থাকি এবং রীতিমতন তাদের নার্সারি সব সময় ভরপুর থাকে গাছে। এখানে আরও একটা গাছ আমরা দেখে নিই, যে গাছে চার চারটি আম ঝুলছে, আর গাছের গ্রোথটা দেখুন কত ছোট্ট টবের মধ্যে তৈরি করা হয়েছে। এরকম একটা চারটে ফল ধরে আছে, 3, 3 6 7 8টা ব্রাঞ্চ আছে, না 6টা ব্রাঞ্চ আমি ধরি, 3টে মেন ব্রাঞ্চ ধরি। কেমন দাম আছে গাছটা?
এটা 700 টাকা দাম আছে।
700 টাকা দিয়ে দেবেন এই ফল সহ। যারা এখন ভিডিওটা দেখলেন, কেউ যদি এই গাছটার স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডার করে দেন তাহলে আপনার জন্যই রাখা থাকবে কি গাছটা?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, বৃহস্পতিবার একদম লক্ষ্মীবার, আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিন। এই দিলাম, এক্ষুনি যে স্ক্রিনশট দেবেন 700 টাকা এই গাছটার দাম। এইরকম প্রচুর গাছ কিন্তু তাদের সম্ভারে আছে। সব যদি বলি গল্প কিন্তু আর আজকে শেষ হবে না। তবে একটা কোণা থেকে যদি আমরা দেখতে পাই এখানে পুরো নার্সারি ভরে আছে, পুরো সবুজ হয়ে মোটামুটি। তাও দাদা এদিকটায় আসুন, আর কত ফলের ভ্যারাইটি এই মুহূর্তে আপনার কাছে আছে বলে মনে হয়?
আমার কাছে টোটাল হিসাব করলে ওই 200-র কাছাকাছি ফলের ভ্যারাইটি পাবেন।
আর এই টোটাল এই ভ্যারাইটির যদি দাম জানতে চায়, আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর যেটা দেওয়া আছে আমার এখানে, কি লিখতে হবে সেখানে?
সেখানে হাই লিখে পাঠাবেন, আমরা লিস্ট পাঠিয়ে দেবো।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুটো গাছের লিস্ট আছে এতে, একটা ম্যাচিওর গাছ, একটা স্ট্যান্ডার্ড গাছ।
আচ্ছা
এই মুহূর্তে আমরা স্ট্যান্ডার্ড গাছের কোনো আর অফার দিচ্ছি না, শুধু ম্যাচিওর গাছের অফারটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কারণ গাছগুলো তো অনেক বড় হয়ে যাচ্ছে, সেগুলো আমাদের পরিচর্যা করতে গেলে আমাদের অনেক খরচার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
তো সেই গাছগুলো যদি 3000 টাকার গাছ কেউ নেন, আমরা কলকাতার মধ্যে অথবা 70 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে ফ্রি অফ ডেলিভারি করে দেবো, বাড়িতে পৌঁছে দেবো, একদম পৌঁছে দেবো, কোনো খরচা লাগবে না, শুধু গাছের দাম দিলেই আমরা পৌঁছে দেবো।
হুম হুম 3000 টাকার গাছ কিনলে বাড়িতে ফ্রি ডেলিভারি, সেটাই অফারটা আপনারা রেখেছেন এখন।
এবার রেখেছি, আগের বার ছিল 3500 টাকা, এবার 3000 করে দিয়েছি, গরম তো এবার কম, হ্যাঁ 3000 করে দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা, 3000 করে দিয়েছেন, বাহ, লোক গাছ করুক, তাই না?
গাছ করুক, ম্যাচিওর গাছের উপর যারা বড় গাছ নিতে চান, ম্যাচিওর সাইজ পেয়ে যাবেন আপনারা লিস্টে, সেই লিস্টের মধ্যে চুজ করে যেটা যেটা পাঠাবেন আমরা সেগুলো করে দেবো।
হ্যাঁ, হুম। কলকাতা থেকে দাদা আসবে লোক কিভাবে?
কলকাতা থেকে আসতে গেলে আপনার বনগাঁ শিয়ালদা লোকালে চাঁদপাড়া স্টেশনে নামতে হবে, ওখান থেকে আপনাকে টোটোয় করে বইকারা বাস স্ট্যান্ড বললেই হবে।
বললেই হবে, বা নার্সারি নাম বললেও হবে, তাতেই হবে।
ওখানে নার্সারি, রসভূমি নার্সারি বলবেন। আর যদি যশোর রোড দিয়ে আসেন, আপনি হাবড়া বনগাঁ 35 নম্বর জাতীয় সড়ক ধরে গাইঘাটা থানা পার করে 2 কিলোমিটার বাঁদিকে দেখবেন রসভূমি নার্সারি।
আর রাস্তার পাশেই পুরো সবুজে ঘেরা নার্সারি। এই নার্সারিতে একবার যদি এসে আপনারা হেঁটে বেড়ান, তাতেই কিন্তু মন আপনার ভীষণ ভালো হয়ে যাবে। আর ফলসহ গাছগুলো দেখতে ভালো লাগে যে এরকমই। এখানের আম গাছগুলো তো আরো বড় বড়।
এগুলো আরো বড় গাছ, এগুলো আমরা ছেড়ে দেবো, এগুলো ম্যাচিওরের মধ্যে, এগুলো আমরা ছেড়ে দেবো, যার কারণে অফারটা রেখেছি।
আচ্ছা আচ্ছা, বাহ, এই একটা আম গাছ, সুন্দর আম গাছ। বেশ, ফল এই সিজন পুরো এলে ফলটা দেখতে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই একটা আছে, আপনি দেখুন।
আম, আরে বাস, এটা আবার কাঁচাই মিঠা? বাহ,
কাঁচাই মিটে পাকায় মিটে, এটা ভিয়েতনামের আম একটা।
আচ্ছা, পাকা কাঁচা দুটো। এরকম বড় গাছও বিক্রি আছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, প্রত্যেকটি গাছে আমাদের বিক্রি আছে।
পেয়ারার এখানে কিছু, আচ্ছা, লাল জামরুল বলে একটা বিখ্যাত জামরুল, লাল বড় কিংবা লাল ছোট, এই দুটোই কি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, দুটোই আছে আমার কাছে। চলুন, ফুল সহ আছে, সবই আছে।
ও আচ্ছা, ফুল সহ গাছ আছে,
হ্যাঁ ফুল সহ আছে, দেখাচ্ছি চলুন। এটা জাম, হ্যাঁ এটা কালো জাম।
ফুল সহ গাছ, কালো জাম।
সাদা জামে তো ফুল আসেই, কালো জামে একটু দেরিতে আসে। এখানে আপনি লাল জামরুল পাবেন, লাল মিসাইল জামরুল, সব ফুল চলে এসছে।
এই তো, এই তো লাল মিসাইল জামরুল সব ফুল সহ। আর গাছের হাইট দাদা পাশে দাঁড়ালেই বুঝতে পারবেন।
5 ফুট, 5 ফুট।
হ্যাঁ, অ্যাপ্রক্স 5 ফুট,
এগুলো আমরা 500 টাকার দাম রেখেছি।
500 টাকায়
হ্যাঁ,
আর কি চাই।
এখানে গ্রিন জামরুল আছে, এগুলো 250 টাকা দাম রেখেছি, সবই ফুল চলে এসছে দেখুন।
আচ্ছা, 250 টাকায় ফুল সহ গাছ।
হ্যাঁ
এগুলো বড় বড় জাম গাছ, এগুলোর কি দাম?
বড় জাম, এগুলো আমাদের 250 টাকা দাম আছে।
আচ্ছা, এগুলো 250 টাকা দাম আছে।
এখানে ছাতুকি কমলা, এগুলো বিক্রি।
আচ্ছা, এগুলো বিক্রি
হ্যাঁ, এগুলো আমাদের 800 টাকা করে প্রাইস আছে, 800 টাকা।
800 টাকা করে।
এই ছোটোগুলো 800 টাকা, বড়গুলো 1500 টাকা।
ড্রামের গাছ।
ড্রামের গাছ দাম বলে দেবো, আগের দিন তো বলেছি আপনাকে, অনেকে বলছেন যে দাম বলার জন্য, দাম বড় গাছ ছোট গাছ সবই দাম বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একদমই।
এখানে ভিয়েতনামের বড় গাছ আছে, এগুলো আমাদের 800 টাকা করে দাম আছে।
হ্যাঁ, ভিয়েতনামের বড় গাছগুলো 800 টাকা করে।
আর ছোটগুলো, ছোট বলতে সেগুলো 3 ফুটের হাইট, সেগুলো 150 টাকা করে দাম।
হ্যাঁ, 150 টাকা। চলুন একবার 150 টাকার গাছটা দেখাই।
চলুন দেখাচ্ছি, চলুন।
এইগুলো?
এগুলো অল টাইম জায়েন্ট আছে মুসম্বি, এরা বছরে 3 বার হয়।
আচ্ছা আচ্ছা
এগুলো খেলে মুখটা তিতো তিতো ভাব লাগে না, এটা অল টাইম জায়েন্ট।
আচ্ছা
আর এটা হচ্ছে ভিয়েতনাম, এগুলো 150 টাকা দাম।
আচ্ছা, এগুলো 150 টাকা করে দাম।
হুম
150 টাকার পুরো ম্যাচিওর গাছ একটা পাচ্ছেন, ভালো গাছ একদম।
হুম
আবার 8 ইঞ্চি গ্রো ব্যাগে বসানো।
8 ইঞ্চি। রেডি করার কোনো সমস্যা নেই, আমরা রেডি করে দিচ্ছি।
একদমই। আমরা একটু আমের গাছগুলো আরো একবার যদি দেখি এখানে।
সবই ট্যাগ লাইন করা আছে, একটু দেখে নিন।
ট্যাগ আছে, ওয়েদার খারাপ গেছে, তারপরেও কিন্তু প্রত্যেকটা গাছে চেষ্টা করেছে যে আম ধরানোর, এবং এদিক ওদিক করে ধরেও আছে। এই হানি ডিউগুলো কি দাম আছে?
এগুলো 600 টাকা।
600 টাকা। বিদেশি সুপারি পাওয়া যায়?
হ্যাঁ, বিদেশি সুপারি আছে, ভিয়েতনাম অল টাইম সুপারিও আছে।
আচ্ছা, ভিয়েতনাম অল টাইম সুপারিও আছে। এছাড়া নারকেল,
নারকেল ভিয়েতনাম আছে, গঙ্গাবর্ধন হবে, দেশি হবে, DN2 হবে।
আর আপনার লঙ্ঘনের ভ্যারাইটি, লঙ্ঘন
লঙ্ঘনে শুধু একটাই রেখেছি, রুবি লঙ্ঘনটা রেখেছি।
রুবি লঙ্ঘনটা রেখেছেন,
হ্যাঁ হ্যাঁ, এখানে রয়েছে রুবি লঙ্ঘনের ফুলও চলে এসছে।
কি দাম আছে?
600 টাকা।
600 টাকা রুবি লঙ্ঘন।
দেখিয়ে দিচ্ছি আপনাকে।
বাহ, সুন্দর গাছ, ফুল সহ গাছ। আরো একটা গাছের কাছে যাব, এটা কি ভ্যারাইটি এত ফলন ধরে আছে, একটু দেখান হাত দিয়ে।
এটা থাই চিকু, এটা।
আচ্ছা, থাই চিকু, এই জায়গাটা বেশি ধরে আছে। ড্রাম সহ গাছ বিক্রি, তাই তো?
ড্রাম সহ বিক্রি।
আপনারা যে গাছগুলো তৈরি করেছিলেন এগুলো কি সেইগুলো?
এগুলো সেগুলো গাছ এখনো চলছে, প্রসেসিং আরো চলছে এখনো।
হ্যাঁ, আশফল বললেন, এখানেও তো আশফল আছে। এই যে।
হ্যাঁ, এখানেও আছে, এগুলোর থেকে আমরা রেডি করব।
আচ্ছা, এইখানে আরেকটা জায়গায় জাম গাছ আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা গাছে খুব সুন্দর করে ফুল এসে গেছে, আর গাছগুলোর হাইট কিন্তু সব বড়। বড় গাছ ছোট গাছ কোনটা ডিমান্ড বেশি, না সব রকম
দাদা আমাদের ডিমান্ডটা অ্যাকচুয়ালি বড়টাই হয়, কারণ সব গাছ সব জায়গায় কিন্তু ছোটোটা পাওয়া যায়, যার কারণে আমরা বড়টার উপরে মানে জোর দিয়ে কাজ করি এবং চায়ও বেশি বড়টাই।
বড়টাই হয়? হুম
যারা একটু পেনশন হোল্ডার তারা কি বাড়িতে বসেই কাজকর্মগুলো করে, বাড়ি থেকে বেরোন না, তারা চান যে একটু রেডি করা গাছ হলে তাড়াতাড়ি ফল টল ধরাতে পারবেন, দেখতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
লোক এসে কিনলে সুবিধা নাকি অনলাইনে অর্ডার করলে সুবিধা?
দেখুন আমাদের কাছে দুটোর ভ্যালু সমান।
হুম
আমরা কেউ যদি অর্ডার করে, আমরা আমাদের ধরনের বেডের মধ্যে এই গাছটি সবচেয়ে বেটার, আমরা কি করে এই গাছটাই তখন তাকে প্যাকিং করে পাঠাই।
হুম আচ্ছা,
পরের জন আসলো, সে ভালোটাই তো নেবে।
হ্যাঁ,
তো বেকার আমরা যারা অনলাইনে নেবেন তাদেরকে আমরা কেন খারাপ গাছটা দেবো, কোনো যুক্তিই নেই, আমার তো সবই বিক্রি করতে হবে।
হুম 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 ঠিক তাই,
তো এই কারণে আমরা ভালো মন্দের কোনো ব্যাপার নেই, আমরা সেই মুহূর্তের যেটা ভালো গাছ পাবো সেটাই আমরা তাদের জন্য প্যাকিং করে পাঠাই।
ব্যাস ব্যাস, এটাই করে থাকেন তাই তো?
হ্যাঁ, এটাই করি। এদিকে আপনারা দেখতে পারবেন একটা জিনিস, কেন অল টাইম
আম,
বাড়ি 11 ম্যাঙ্গো পাবেন।
হ্যাঁ, বাড়ি 11।
এবার কাটিমন যেমন 12 মাসি, এটাও 12 মাসি।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আছে কানন ভোগ, চলুন কানন ভোগটা দেখাই।
আচ্ছা, কানন ভোগ আছে আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ, এগুলো 12 মাসি তো, এগুলোই বেশি চাই তো। এছাড়া সব ভ্যারাইটি প্রত্যেকেই নেন। কানন ভোগটা একটু দেখিয়ে দিই, আমাদের কাছে প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই কানন ভোগটার কথা আমি শুনেছি।
এই যে ছোট,
হ্যাঁ, কি দামে যাচ্ছে?
এগুলো 300 টাকা।
300 টাকা। কানন ভোগ 300 টাকায় পেয়ে যাবে,
এছাড়া দেখুন লোকাল আম তো আমাদের কাছে আছেই, বিদেশি আম যত রকমের আমাদের ইন্ডিয়ায় চলছে সেগুলো তো আছেই।
যেগুলোর ফলন হচ্ছে।
হ্যাঁ, এবং তাছাড়া যাদের আরও বেশি কৌতূহল আর কি কি আছে জানতে চাই, একটু হোয়াটসঅ্যাপ করবেন, হাই লিখবেন, আমরা আপনাদেরকে যথাসাধ্য হেল্প করব, সাহায্য করব।
হুম, তারাই পেয়ে যাবে।
এবং আরেকটি কথা বলে দিই, আমাদের থেকে যারা গাছ নিচ্ছেন তারা তো গাছ সম্পর্কে অনেক কিছু সমস্যা হতেই পারে।
হুম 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 হুম
সেক্ষেত্রে যদি কোনো সমস্যার সমাধান চান আমাদের কাছ থেকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করলে একটা লিস্ট যাবে, সেই লিস্টের নিচে আমাদের একটা ফোন নাম্বার থাকবে, দেখে নেবেন, একটু কাইন্ডলি পড়ে নেবেন লাস্ট পেজে।
হুম হুম হুম
ওখানে 7টা থেকে 9টার মধ্যে আপনি ফোন করবেন, প্রতিদিনই করবেন।
হুম।
গাছের কোনো সমস্যা হলে ওই নাম্বারে ফোন করলে সমাধান আপনাকে জানিয়ে দেবে।
ব্যাস ব্যাস, অসংখ্য ধন্যবাদ দাদাকে। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা ভালো গাছ কেনার জন্য সাজেস্ট করতে পারেন। যে ভালো নার্সারিতে সবাই মিলে এসে দেখে কিনুন, তাতেই কিন্তু ভালো হবে। আর ফলন দেখুন, এক একটা গাছে ফলন দেখতে আমার এত ভালো লাগে। পুরো নার্সারিটা একদম যত দূর পর্যন্ত আপনি তাকাবেন প্রায় সব গাছেই ফলন এই সময় আছে। আজ এখানেই ভিডিওটা শেষ করলাম। আবার নতুন ভিডিও আসছে আগামীকাল ঠিক দুপুর 1টায়।